বিসিএস ক্যাডারের মন ভালো নেই কাজের অনেক চাপ নড়াচড়ার সময় পর্যন্ত নেই এদিকে নন ক্যাডারের আফসোসের শেষ নেই অল্পের জন্য ক্যাডারটা মিস হয়ে গেল ক্যাডার হতে পারলাম না জীবনে এডমিন ক্যাডার ভাবছে পুলিশ ক্যাডার ভালো আছে আর পুলিশ ক্যাডার ভাবছে ধেরতেরি নিজের জীবন বলতে কিছু নেই যখন তখন ডিউটি ডাক্তার ভাবছে ইঞ্জিনিয়ার হতে পারলাম না জীবনটা হয়তো আরও সুন্দর হতো এই কাটা ছেঁড়া করতে করতে জীবনটা শেষ ইঞ্জিনিয়ারের মনটাও বেজায় খারাপ একটা প্রেসক্রিপশন লিখে ডাক্তার বন্ধু মাসের লাখ টাকা বসে থেকে কামিয়ে নিচ্ছে এদিকে আবার বেসরকারি কর্মকর্তার হতাশার শেষ নেই মাসে ছয় ডিজিট ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলেও ব্যাংকারদের মতো চাকরির নিশ্চয়তা নেই গাড়ি বাড়ির নামমাত্র ইন্টারেস্টে লোন নেই ব্যাংক কর্মকর্তার আহাজারি আবার আকাশ সমান সকালে বের হবার সময় বউ ঘুমিয়ে থাকে বাসায় যাবার পরও দেখে বউ আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে সময় মিলছে না জীবনে নতুন বউকে দেবার মতো জুনিয়র কর্মকর্তা ভাবছে এসব আনস্মার্ট লোকজন কিভাবে একটা অফিসের বস হয় বসের বেজে মেজাজ খারাপ কী সব লোকজন অফিসে কাজ করে কাজের কোনো আউটপুট নেই ইসলামী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বন্ধুটারও ভীষণ মন খারাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্সটা পেলামই না এদিকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুটিরও মন ভালো নেই বন্ধুরা মন মতো ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে কিন্তু আমি পছন্দের ডিপার্টমেন্টটা পেলাম না যাকে অন্যদিকেও একই কাণ্ড যেমন বসে বাসের হেল্পার ভাবছে ড্রাইভার হতে না পারলে এই জীবনে আর কোনো সুখ আসবে না খোদাই সিটে বসে ড্রাইভার ফাল পারে বাসের ড্রাইভারও হতাশ এত বছর ড্রাইভারি করে আর কি হলো পরের গাড়ি চালিয়ে দিন যাচ্ছে নিজের যদি একটা বাস থাকতো এদিকে বাসের মালিকও ভালো নেই তার মাত্র তিনটা বাস চলে ঢাকা আরিচা মহাসড়কে অথচ রহিম ভাইয়ের পনেরোটা চলছে দিব্যি কত সুখে আছে তিনি সাংবাদিক ভাইয়ের মনটাও খারাপ এই পেশাইকে আর জীবন চলে নিজের যদি একটা পত্রিকা থাকতো তাও না হয় একটা দাপুটে জীবন হতো পত্রিকাওয়ালা ভাইয়ের দিন ভালো যাচ্ছে না এই পত্রিকা নাকি মানুষ এখন আর পড়ে না লাভ নাই টিভি টিভিওয়ালা হয়তো ভালো আছে সে কি তারও মনটা ভীষণ খারাপ শুধু টিভি চ্যানেল দিয়ে কি আর হয় রে ভাই একটা শিল্প প্রতিষ্ঠান করতে না পারলে হচ্ছে কই অন্তত একটা শপিং মলও তো করা লাগে এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ভালো নেই অভাব অনটনে অবস্থা নাকি খুবই খারাপ এই কয় টাকা বেতনে কি আর দিন চলে তার থেকে পিএইচডি করতে গিয়ে বিদেশে পাড়ি দেওয়াই ভালো ছিল ওদিকে পিএইচডি করতে যাওয়া ভাই ব্রাদার স্বপ্নে বিভোর পিএইচডি শেষ করে নেক্সট সার্কুলারে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে না পারলে এই জীবন বৃথা না ভাই বহু বড় মানুষের মন খারাপ নিয়ে মেলা কথা হয়ে গেছে থাকবে যাগে কিন্তু এদিকে আবার করিমেরও মন খারাপ সুন্দরী একটা বউ পেয়েছে ঠিকই কিন্তু মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নাই মফিজ বেচারও মহা চিন্তায় কোটিপতি বাপের একমাত্র মেয়ে বিয়ে করলাম কিন্তু করিমের মতো সুন্দরী বউ পেলাম না সাদিয়া খুব চাপে আছে পাশের বাসার ভাবি গতকালই এক সেট নতুন গহনা কিনেছে অথচ তার হাজব্যান্ড সেই কবে একটা হোয়াইট গোল্ডের গলার হার কিনে দিয়েই শেষ এই জীবন রেখে আর কি হবে তানিয়ার মেজাজ বড্ড খারাপ তানিয়ার মেজাজ বড্ড গরম এক সেট গহনা কিনে দিলেই হয়ে গেল বাসের চারজন সদস্য অথচ গাড়ি মাত্র একটা এত কষ্ট করে জীবন চলে না কোনোভাবেই চলে না এত কষ্ট করে কারোরই আসলে বেঁচে থাকার দরকার নেই সমাজ যাদের কিছুই নেই বড় কোনো আশা নেই তাই হত হবার সুযোগ নেই জীবন যাবার ভয় নেই জীবন হতাশার বালাই নেই বন্ধুর উন্নতিতে মন খারাপ নেই রেশারেশি নেই হেঁটে বা রিক্সায় অফিস যেতে আফসোস নেই এসির জন্য কষ্ট নেই রোদে পড়তে ভয় নেই ত্বক হারাবার টেনশন নেই জীবন যুদ্ধে পরাজয়ের ভয় ডর নেই বরং মায়ের মুখে একচিত্রে হাসি ফুটানোর সাহস আছে বাবার হাতে মাসের শুরুতে হাত খরচ গুজে দেবার কলিজা আছে বন্ধুর ভরসা হয়ে থাকার সুযোগ আছে সুস্থ সবল শরীর মন আছে এবং দিন শেষে জীবনের সকল অবস্থায় আলহামদুলিল্লাহ ভালো আছে বলে তৃপ্তির ঢেকুর তোলার সাহস আছে জীবনটা ছোট্ট জটিল এবং সুন্দর বলে মুহূর্তগুলোকে উপভোগ করার কৌশল জানা আছে তারাই বরং ভালো আছে জীবনটা আসলেই এমন নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস ওপারে তো সর্বসুখ আমার বিশ্বাস